পাপে যখন গলা ভইরা যায়, তখন একের পর এক আপনার পরিকল্পিত প্ল্যানিং করা চালগুলোই ভুল চালে পরিণত হয়। কারণ হচ্ছে কি, পতন যখন অবশ্যম্ভাবী, তখন আসলে মানে কোনো কিছু করারই মনে হয় থাকে না। দর্শক, একের পর এক ভুল চাল চালছে আপনার ইসরায়েল সেনারা। গত কয়েকদিন আগে, গত সম্ভবত সপ্তাহখানেক আগে একজন ব্যক্তি ইসরায়েলের, ওনার নাম হচ্ছে এলাদ কাজির। আমাদের বীররা গত 7ই অক্টোবর যাদেরকে ধরে নিয়ে গেছিল, এদের মধ্যে একজন ব্যক্তির নাম হচ্ছে এলাদ কাজির। তিনি গত এক সপ্তাহ আগে তার দেশের মানুষের প্রতি একটা ভিডিও বার্তা দিয়েছিল আমাদের বীরদের আস্তানা থেকে। সেই বার্তায় ইসরায়েলি সেনাবাহিনী এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেহুর প্রতি তার আবেদন ছিল যেন এই এলাকায় হামলাটা বন্ধ করা হয়। 47 বছর বয়সী এলাদ কাজির, গতকালকে তার মরদেহ উদ্ধার করা হয়েছে। মজার বিষয় কি জানেন? আমাদের বীরদের আস্তানায় থাইকে লোকটা মরে নাই। এখানে তারে নিয়ে একটা গেম খেলতে চাইছে, কিন্তু আসলে এই গেম কিন্তু আর চলে না। ইসরায়েলের সামরিক বাহিনীর দাবি, তারা গত রাতে আমাদের ওই শহরের খান ইউনিস এলাকায় অভিযান চালিয়েছিল। আর অভিযান চালানোর সময় এই ব্যক্তির নাকি মরদেহ উদ্ধার করেছে ইসরায়েলি সেনারা। মানে এরা বলতে চাইতেছে যে আমাদের বীররা তাদেরকে, মানে এই লোকটারে শেষ করে দিছে। কিন্তু তার সর্বশেষ ভিডিও বার্তাতে কি ছিল? যে আমাদের বীররা এদেরকে যথেষ্ট আপ্যায়ন করতেছে, বাট এই এলাকায় ত্রাণ ঢুকতে না পারার কারণে, ঔষধ না থাকার কারণে এখানে যারা আছে অনেকেই খাবার স্বল্পতায় ভুগছে, অনেকে অসুস্থদের ট্রিটমেন্ট হচ্ছে না, বীররা চাইলেও কোনো কিছু করতে পারছে না। সুতরাং হামলা বন্ধ করেন, আমরা বীরদের কাছে ভালো আছি, একটা নেগোসিয়েশনের মাধ্যমে আমাদেরকে ফিরিয়ে নিয়ে যান। এই বক্তব্য দেওয়া ব্যক্তি যখন গতকালকে মারা গেল, মানে তিনি মারা গেলেন নাকি তাকে মাইরা ফেলছে, এটাই তো প্রশ্ন। এখন আসেন তার পরিবার কি বলতেছে। বলা হচ্ছে যে গত অক্টোবরেই ইসরায়েলের কিব্বুজ নির ওজ এলাকা থেকে তাকে নিয়ে গিয়েছিল আমাদের বীররা। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, এই এলাকা থেকে এলাদ কাজিরের মরদেহ ইসরায়েলে নেওয়া হয়েছে। চিকিৎসকদের মাধ্যমে পরিচয় শনাক্ত হওয়ার পর বিষয়টি তার পরিবারকে জানানো হয়, কিন্তু তার পরিবার সহ তার আত্মীয় স্বজনরা যথেষ্ট রিয়েক্ট করেছে। ইসরায়েলের বাহিনী বলছে যে যোদ্ধাদের, আমাদের বীরদের হামলায় নিহত হয়েছিল তৎকালীন সময় কাজিরের বাবা আব্রাহাম। আর এরপর কাজির ও তার মাকে সেখানে নিয়ে যাওয়া হয়। গত নভেম্বরে 6 দিনের যুদ্ধবিরতির সময় আরও 104 জন জিম্মির সঙ্গে কাজিরের মাকেও মুক্ত করে দিয়েছিল আমাদের বীররা। আর সেই মা সেখানে 6 দিন থাকার পর আমাদের বীরদের প্রতি তার মনোভাব কি? আবার আসেন কাজিরের তার ছেলের মৃত্যুর পর তার কি বক্তব্য। কাজিরের মৃত্যুর জন্য ইসরায়েল সরকারকেই দায়ী করছেন তার মা এবং বোন পালতি কাজির। তাদের মতে যুদ্ধবিরতির নতুন চুক্তিতে ইসরায়েল সরকার রাজি হলে তার বড় ভাই জীবিত বাড়িতে ফিরে আসতেন। আর তার মৃত্যু নিয়েও তাদের বক্তব্য, বীরদের হাতে আসলে তার মৃত্যু হয় নাই, এই মৃত্যুর জন্য দায়ী ইসরায়েলি সেনাবাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পালতি কাদজির লিখছেন, আমাদের নেতারা ভীরু, রাজনৈতিক স্বার্থে তারা সিদ্ধান্ত নেন। কেন যুদ্ধবিরতির একটি চুক্তি এখনো হচ্ছে না? নেহু, যুদ্ধকালীন মন্ত্রিসভা, জোট সরকারের সদস্যরা, আপনারা আয়নার সামনে গিয়ে নিজেদের দিকে একবার তাকান এবং বলুন, আপনাদের হাত রক্তে রঞ্জিত কিনা। আমার ভাইয়ের মৃত্যুর জন্য প্রকৃতপক্ষে আপনারাই দায়ী, আপনার সেনাবাহিনী দায়ী। তারই পোস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে যাওয়ার পর মুহূর্তেই ভাইরাল হয়ে গেছে এই পোস্টটা। ইসরায়েলের ভেতরে তাদের সেনাবাহিনীর বিরুদ্ধে, তাদের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজনরা ঝড় তুলছে। তার মায়ের বক্তব্য যে বীররা মারে নাই তারে, তারাই আসলে, যেহেতু সে ওই দিন যে ভিডিও বার্তাটা দিছিল সেখানে সে এমন কিছু বক্তব্য দিছে বীরদের, এটাতে প্রশংসার একটা সুযোগ হয়েছিল, আর যার কারণে তারই মাইরা ইসরায়েল প্রমাণ করতে চাইছে যে বীররা মাইরা ফেলছে। কিন্তু আল্লাহ তো বাঁচাই দিছে ভাই। তার বোন তার একটা সাক্ষী, তার মা একজন সাক্ষী। সুতরাং ইসরায়েলের মুখোশ কিন্তু আসলে আল্লাহ পাকই খুইলা দিচ্ছে এবার ধাপে ধাপে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।